আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই কোয়েশ্চেন হচ্ছে, স্যার শিল্প উদ্যোগের এ পার্টের কিছু ক বিভাগের প্রশ্ন দাগায় দেন যেগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুধু ক না, খ আর গ বিভাগের ক্ষেত্রেও যেগুলো প্রযোজ্য, যেগুলো অ্যাপ্লাই করা যায়। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা শিল্প উদ্যোগের ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো স্টারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আমি টিক মার্ক দিয়েছিলাম শুধু নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নগুলো এবং থ্রি স্টার প্রশ্নগুলো। তো এখন ওইভাবে দিব না, এখন সরাসরি প্রশ্ন দেখবো যে কোন প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যেমন শিল্প উদ্যোগ কি বা শিল্প উদ্যোগ কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টার দিয়ে দিয়েছি, তার মানে এটা আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে টিক দেওয়া আছে, এটা গুরুত্বপূর্ণ, তবে এটা না মুখস্থ করলেও চলবে। শুধু স্টার দেওয়া প্রশ্নগুলো আপনারা গুরুত্বপূর্ণ বেশি, এগুলো মুখস্থ করবেন। হ্যাঁ, তো ইআরজি এর প্রবক্তা, এটা আপনারা পড়ে নেবেন। এরপরে সুযোগ সন্ধানী উদ্যোক্তা কাকে বলে, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা আপনারা মুখস্থ করে নেবেন। খুব বেশি প্রশ্ন রেকমেন্ড করব না, অল্প কয়েকটা প্রশ্ন রেকমেন্ড করব, এগুলোই আপনারা সুন্দর করে পড়ে নিতে পারেন, ঠিক আছে? উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন উদ্যোক্তা কাকে বলে, ঠিক আছে, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। লাল ফিতার দৌরাত্মা, এটা সহজ আছে, এটা পড়ে নেবেন, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে কৃতিত্ব চাহিদা অর্জন, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটাও আপনারা সুন্দর করে মুখস্থ করে নিতে পারেন। এটা অপশনাল, মুখস্থ নাও করতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই। সামাজিক উদ্যোক্তা কাকে বলে, এটা মুখস্থ করবেন। আর এটা স্পন অফ শিল্প উদ্যোক্তা কে, এটা মুখস্থ করেন। ফেসবুকে, বাই the way, ফেসবুকে আমাদের একটা গ্রুপ রয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। এছাড়াও ম্যানেজমেন্টের ফোর্থ ইয়ারের যে আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে, যেমন financial management, investment management, project management, এগুলোর আমরা অনলাইন প্রাইভেট ব্যাচ খুলেছি। যেমন এটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট ব্যাচ, আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। যেমন এখানে প্রাইভেট ব্যাচের ভিতরে ফিচার অপশনে ক্লিক করলে শর্ট কোর্সের ভিতরে পেমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর কি করতে হবে, প্রাইভেট গ্রুপ লিঙ্ক এবং অন্যান্য গ্রুপের লিঙ্ক এবং বিভিন্ন চ্যাপ্টারের লিঙ্কগুলো সুন্দর করে সাজায় দেওয়া আছে। নতুন ব্যাচ, পুরাতন ব্যাচের ক্লাস, যেমন দ্বিতীয় চ্যাপ্টারের নতুন ব্যাচের ক্লাস, এই সূত্রগুলো একসাথে দিছি, lecture sheet, image, P D F version, সেই সাথে অন্যান্য নিচে এখানে ক্লাসগুলো সুন্দর করে সিরিয়াল করে রয়েছে। এভাবে চাইলে আপনারা আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। শুধু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট না, financial management, investment management, project management, অর্থাৎ ফোর্থ ইয়ারের ম্যাথগুলো সবগুলোই আমরা পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক দ্বিতীয় চ্যাপ্টার, শিল্পীয় শিল্পোদ্যোগীয় পরিবেশ এবং ব্যবসায়ের সুযোগ চিহ্নিতকরণ। সো পরিবেশ কাকে বলে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে, এবং শিল্প উদ্যোগের পরিবেশ কি বা কাকে বলে, এটাও আপনার জন্য গুরুত্বপূর্ণ। ব্যবসায় পরিবেশ, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা অপশনাল হিসেবে পড়ে নেবেন, খ আর খ গ বিভাগে কাজে লাগবে, ঠিক আছে?
আচ্ছা, রাজনৈতিক পরিবেশটা, পরিবেশ মূলত কাকে বলে, এটা সব ধরনের সংজ্ঞাগুলো একই রকম, শুধু এখানে মেইন সিনারিটা চেঞ্জ করে দিতে হয়, ঠিক আছে। পরিবেশ বিশ্লেষণ, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ করে নেবেন। এদিকে আর নাই, ভৌগোলিক পরিবেশটা এমনিতেই পারবেন আপনারা, তাও আমি এখানে স্টার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আন্তর্জাতিক পরিবেশ, সবগুলো পরিবেশের সংজ্ঞা কি একই রকম, ঠিক আছে। আর পিইএসটি এর পূর্ণরূপটা আপনারা এখানে পড়ে নেবেন, পলিটিক্যাল, ইকোনমিক্যাল, সোশ্যাল, টেকনোলজিক্যাল, ঠিক আছে, এই, এই পূর্ণরূপটা পড়ে নেবেন। হ্যাঁ, তারপর সামষ্টিক পরিবেশ, ব্যষ্টিক পরিবেশ, সবগুলো প্রযুক্তিগত পরিবেশ, একটা পরিবেশ পড়ে নিলে হয়ে গেল, ঠিক আছে। মুদ্রাস্ফীতি খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে। এটা আপনাদের সার্টিফিকেটের জন্য এবং আপনাদের নিজেদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ মুদ্রাস্ফীতি, ঠিক আছে। আচ্ছা, ক্ষুদ্র ব্যবসায় কাকে বলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদনকারী ক্ষুদ্র ব্যবসায় কাকে বলা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। ক্ষুদ্র শিল্প কাকে বলা, খুবই গুরুত্বপূর্ণ। খুচরা ব্যবসায়, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, জিডিপি খুবই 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 গুরুত্বপূর্ণ। কুটির শিল্প, এগুলো খুবই, আর এগুলো আপনাদের আগে থেকেই ছিল অন্যান্য সাবজেক্টগুলোতে। আর এদিকে নাই, শিল্পের বিকেন্দ্রীকরণটা অপশনাল হিসেবে মুখস্থ করে রাখতে পারেন। তৃতীয় চ্যাপ্টার শেষ। এরপরে চতুর্থ চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার ফোর, ক্ষুদ্র ব্যবসায় পরিকল্পনা, SWOT, strong, strength, weakness, opportunity and threats. পূর্ণরূপটা পড়ে নেবেন, শুধু পূর্ণরূপটাই পড়ে নেবেন। হ্যাঁ, বাকিগুলো ও এখানে তো দিছি, তাহলে এটা বাদ। তাহলে এখানে শর্টের পূর্ণরূপ এখানে দেওয়া আছে, ঠিক আছে। পরিকল্পনা কি, হ্যাঁ এটা সহজ আছে, এটা আপনারা নিজেদের ভবিষ্যতে কি করা হবে তা বর্তমানে নির্ধারণ করাকে পরিকল্পনা করা বলা হয়, বুঝতে পারছেন। ব্যবসায় নৈতিকতা কাকে বলে, গুরুত্বপূর্ণ খুবই। এ বাজেট, বর্তমানে যে বাজেটটা গেল, সো বাজেটটা অবশ্যই অবশ্যই পড়বেন, ঠিক আছে। ব্রেক ইভেন পয়েন্ট গুরুত্বপূর্ণ আছে, কিন্তু এখানে টু স্টার দিছে। প্রকল্প কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এদিকে আর কোনো কোশ্চেন নাই। একক সত্তা, এটা মুখস্থ করে নেবেন। হ্যাঁ, এদিকে এতটুকুই, আর নাই। এরপরে পঞ্চম chapter, chapter number five, chapter number ফাইভে শিডিউলিংটা পড়ে নেবেন, এটা সহজ আছে। আর্থিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ, চাইলে মুখস্থ করে নিতে পারেন। আর্থিক পরিকল্পনাটা চাইলে মুখস্থ করে নিতে পারেন। অর্থ সংস্থানের প্রধান উৎস দুইটা, অভ্যন্তরীণ আর বাহ্যিক। স্বতঃস্ফূর্ত অর্থায়ন পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। শেয়ার বাজার অবশ্যই মুখস্থ করবেন। ট্রাস্ট অবশ্যই মুখস্থ করবেন। প্রভিডেন্ট ফান্ড খুবই গুরুত্বপূর্ণ নিজের জীবনের জন্য এবং আপনার পড়াশোনার জন্য, এই জন্যই আমি এটা স্টার দিয়ে দিয়েছি, বুঝতে পারছেন?
চলতি মূলধন চক্র, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করে নেবেন। নগদ ঋণ মুখস্থ করবেন। জমাতিরিক্ত ঋণ প্রশ্নে এটা কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আসছিল, তো আপনাদের জন্য কিছুটা গুরুত্বপূর্ণ রয়েছে। বন্ধকি ঋণ অবশ্যই অবশ্যই অবচয় জীবনের জন্য এবং আপনার সার্টিফিকেটের জন্য, দুইটার জন্য অবচয় কি কাকে বলে, অবচয় কিভাবে নির্ধারিত হয় এবং আমাদের ব্যক্তিগত জীবনে অবচয় কিভাবে প্রভাব সৃষ্টি করে, বিষয়গুলো জানা আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। নিট নগদ প্রবাহ নীতি কি বা কাকে বলে, রুটিং বা গতিপথ, রুটিং বা গতিপথ অবশ্যই গুরুত্বপূর্ণ। মূলধন বাজার বা শেয়ার বাজার, ন্যূনতম মূলধন, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার নাম্বার সিক্স, সৃজনশীলতা এবং বাজারজাতকরণ ধারণা। সৃজনশীলতা কাকে বলে বা সৃজনশীলতা কি, ধারণা সৃষ্টি কি বা কাকে বলে, পণ্য কি বা কাকে বলে, নতুন পণ্য কি বা নতুন পণ্য বলতে কি বোঝায়, পণ্যের বৈশিষ্ট্য খ আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, এজন্য আমি এখানে স্টার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পণ্যের বৈশিষ্ট্য, পণ্যের জীবনচক্র খুবই খুবই গুরুত্বপূর্ণ, খ আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ, তাই পণ্যের জীবনচক্রের ধাপগুলো আমি দিয়ে দিয়েছি। ভোগ্য পণ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর পণ্য মিশ্রণ, শপিং পণ্য আসছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। ব্যক্তিক বিক্রয়, মোড়কীকরণ, প্যাকেটজাতকরণ, বিজ্ঞাপনটা কিছুটা গুরুত্বপূর্ণ রয়েছে, চাইলে মুখস্থ করে নিতে পারেন। ডিসপ্যাচিং খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। অযাচিত পণ্য, অযাচিত পণ্য পড়ে নেবেন। চ্যাপ্টার নাম্বার সিক্স শেষ হয়নি, এখানে ফ্রাঞ্চাইজিং, আচ্ছা এটা কিন্তু পড়া, এটা এমনিতে আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু ফ্র্যাঞ্চাইজিং বিষয়টা কিভাবে কাজ করে, যেহেতু আপনারা ম্যানেজমেন্টের স্টুডেন্ট, সো বর্তমানে ফ্রাঞ্চাইজিং এমবিএ চাইওয়ালা, এই যে ভারতের একজন মানে উদ্যোক্তা, ওনাকে নিয়ে যে বিভিন্ন নিউজ প্রচার হচ্ছে, সো ফ্রাঞ্চাইজিং বিষয়টা আমি এখান থেকে ক্লিয়ার হইতে পারছি যে আসলে ফ্রাঞ্চাইজিংটা কি, এটা জানার দরকার আপনাদের জন্য। এটা আপনাদের লাইফে, প্র্যাকটিক্যাল লাইফে অনেক নলেজ দিতে সাহায্য করবে এবং এই বিষয়টা আপনাদের জন্য জানাটা ভালো, খুবই গুরুত্বপূর্ণ জীবনের জন্য। সপ্তম চ্যাপ্টার, বাংলাদেশের শিল্প উদ্যোগ ও ক্ষুদ্র ব্যবসায় উন্নয়ন, শিল্পনীতি কাকে বলে, এটা তো অবশ্যই পড়তে হবে। কেস স্টাডি, এই যে এটা কেস স্টাডি, বর্তমানে আমরা যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখি, বিভিন্ন ব্যক্তির উপর কেস স্টাডি করা হয়, সেই কেস স্টাডি কি, এটা অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। শিল্প কাকে বলে, শিল্প উদ্যোগ যেহেতু আপনারা পড়ছেন, তো শিল্প কাকে বলে ওই ম্যান্ডেটরি প্রশ্ন জানা। ম্যানেজমেন্টে যারা পড়ছেন ম্যানেজমেন্ট কাকে বলে এটা যেমন জানা খুবই গুরুত্বপূর্ণ, শিল্প উদ্যোগ পড়ছেন শিল্প কাকে বলে এটাও জানা ঠিক একই রকম গুরুত্বপূর্ণ। কুটির শিল্প, যে শিল্প প্রতিষ্ঠানে বিশ জনের কম শ্রমিক কাজ করে তাকে কুটির শিল্প বলে। কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্প একই বিষয় হলেও দুইটার মধ্যে পার্থক্য আছে। দেখেন, এর আগের পরীক্ষাতে আপনাদের আসছিল এটা, বাংলাদেশের অর্থনীতি। কুটির শিল্প এবং ক্ষুদ্র শিল্প দুইটাই, ক্ষুদ্র শিল্পের ভিতরেই কিন্তু কুটির শিল্প রয়েছে, তবে কুটির শিল্পের ভিতরে ক্ষুদ্র শিল্প নাই, বুঝতে পারছেন? যে শিল্প প্রতিষ্ঠানে ভূমি ব্যতীত দশ লক্ষ টাকা বিনিয়োগ করা হয় সর্বোচ্চ, তাকে কি বলা হয়? ক্ষুদ্র শিল্প বলা হয়। আর যে শিল্প প্রতিষ্ঠানে বিশ জনের কম শ্রমিক কাজ করে তাকে কুটির শিল্প বলা হয়, বুঝতে পারছেন? আচ্ছা, অষ্টম চ্যাপ্টার, ট্রেড লাইসেন্স কাকে বলে, ব্যবসায়িক গোপনীয়তা, হ্যাঁ, মূল্য সংযোজন কর, ভ্যালু অ্যাডেড ট্যাক্স কত সালে চালু হয় এটা পড়ে নেবেন। ব্যাংক হিসাব, এটা তো সহজ, এটা আসছে। সঞ্চয় হিসাব, এটাও এটাও সহজ, এটা এমনিতে একবার পড়ে নিলেই হয়ে যাবে। এগুলো পড়ার জন্য, মুখস্থ করার জন্য আপনাকে আহামরি কোনো পরিশ্রম করতে হবে না। অংশীদারি চুক্তিপত্র লাগবে না, বীমা পলিসি, ট্রেড সিক্রেটটা পড়ে নেন, আর এদিকে তেমন কোনো দরকার নাই। কপিরাইট খুবই গুরুত্বপূর্ণ, পড়ে নেবেন। জিএনপি, গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট, পূর্ণরূপটা পড়ে নেবেন, ঠিক আছে। প্যাটার্নটা কিছুটা দরকার ছিল। বিইপিজেড, এটা তো ছিল আগের বইটাতেই, ওটাতে কি বলে বাংলাদেশের অর্থনীতিতেই ছিল, এখানেও আবার আছে। Bangladesh export processing zone authority, ঠিক আছে। এরপরে লাস্ট নবম চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, ব্যবসায় পরিকল্পনা অবশ্যই পড়ে নেবেন। সিপিএম, ক্রিটিক্যাল পাথ মেথড, এটা আসছিল পাস্ট, একটু আগে যেটা দিছি এটা কিন্তু একবার দিছি। পিএসটি, পলিটিক্যাল ইকোনমিক্স, সোশ্যালজিক্যাল এবং টেকনোলজিক্যাল, ঠিক আছে। প্রোগ্রাম এভলিউশন প্রডিউসার, পিইপি, হ্যাঁ পাঁচটা সংখ্যার দরকার নাই। P E R T, program evaluation and review technique, এটা আগেই ছিল আপনাদের, হ্যাঁ এটা আগে ছিল। B I M, Bangladesh Institute of Management, B I B M, Bangladesh Institute of Bank Management, W T O, World Trade Organization, সবগুলোই বাংলাদেশ ইকোনমিতে ছিল। V A T, value added tax, N G O, non government organization, সব ছিল আগে। এখন just G S P, T I N, tax payer identification number. আমি যখন ট্যাক্স দিই তখন আমি এই টিনের পূর্ণরূপটা বুঝতে পারছি। আগে আমাকে বলা হয়েছিল টিন নাম্বার দেন, আমি ভাবছি টিন নাম্বার আবার কি নাম্বার। পরে যখন ট্যাক্স সার্টিফিকেট হয়েছে তখন আমি বুঝতে পারছি যে ও ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বারকে টিন নাম্বার বলা হয়। এর আগেও আমি পড়ছিলাম, তবে এটা ওইভাবে গুরুত্ব মানে অতটা মনে করিনি, কিন্তু যখন আমি নিজে ট্যাক্স প্রদান করছি তখন আমি বুঝতে পারছি ও টিন মানে হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার।
তো মোটামুটি নবম চ্যাপ্টার পর্যন্ত শেষ। এই কয়েকটা প্রশ্ন আপনারা মুখস্থ করবেন, হাতে কিন্তু যথেষ্ট সময় আপনাদের রয়েছে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। যেমন ফর এক্সাম্পল হিসেবে কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট গ্রুপটা। তো আমাদের কিন্তু শুধু ফাইন্যান্সিয়াল না, যেমন ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এর গ্রুপটাও রয়েছে। যেমন এই যে এটা ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, এখানে ঢুকবেন আপনারা, ফিচার অপশনে ক্লিক করলে হুম প্রাইভেট কোর্সের সব কিছু সুন্দর করে কি করা আছে, সিরিয়াল করা আছে, যতগুলো চ্যাপ্টার রয়েছে অষ্টম চ্যাপ্টার পর্যন্ত। যেমন সপ্তম চ্যাপ্টারে যদি আপনারা ক্লিক করেন, দেখেন সবগুলো ক্লাস সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। আপনারা এখানে ক্লাসগুলো করবেন, ক্লাসগুলো করার পর যদি কোথাও সমস্যা হয়, সমস্যা তো ইনশাল্লাহ হবে না, অনেক একাশি জন মেম্বার আছে। তারপরে যদি সমস্যা হয় এখানে উপরে দেখেন, এখানে ক্লিক করবেন, এই যে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের কি রয়েছে, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে। মেসেঞ্জার গ্রুপে আপনারা ঢুকে আপনাদের কোয়েশ্চেনগুলো করতে পারবেন। দেখেন আমাদের মেসেঞ্জার গ্রুপে তেমন কোনো প্রশ্নই নাই, কারণ শিক্ষার্থীদের তেমন কোনো প্রশ্ন করার প্রয়োজনীয়তাই নাই। সো আপনারা আমাদের গ্রুপে যুক্ত হলে অবশ্যই অবশ্যই হেল্পফুল হবেন। আর আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আর যে কোনো প্রয়োজনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের কোর্সে কিভাবে ঢুকবেন এ বিষয়ে ডিটেলস বলে দেওয়া আছে। এবং আমাদের এই মুহূর্তে এগারোটা ব্যাচে ভর্তি চলছে বিভিন্ন ডিপার্টমেন্টে, আপনারা এই ব্যাচগুলোতে এই মুহূর্তে ঢুকতে পারবেন। তো আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং আপনাদের সবগুলো প্রশ্নেরই অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, এ পর্যন্তই। আর গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন, ফ্রি ক্লাসের লিঙ্ক কেমন পাবেন, এই সবগুলো বিষয় এখানে দিয়ে দেওয়া আছে।